সামনেই বাংলাদেশের আরও একটা জাতীয় নির্বাচন, তাই না? আর এটাকে বলা হচ্ছে ত্রয়োদশ, মানে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। আচ্ছা, এই যে তেরো নম্বর, এই সংখ্যাটা শুনলেই কিন্তু মাথায় একটা প্রশ্ন আসে, আগের বারোটা নির্বাচনের গল্পটা আসলে কি? চলুন আজ আমরা সেই ইতিহাসটাই একটু ঘেঁটে দেখি।
তো গল্পটা শুরু করতে হলে আমাদের ফিরে যেতে হবে একেবারে শুরুতে, মানে স্বাধীনতার ঠিক পরপর, যখন একটা নতুন দেশ তার গণতন্ত্রের পথে প্রথম পা রাখছে।
ব্যাপারটা একটু ভেবে দেখুন, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ সবকিছু নতুন করে গড়তে হচ্ছে, তার মধ্যে কত দ্রুত তারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে এগিয়ে গেল। বাহাত্তরের ডিসেম্বরে নতুন সংবিধান চালু হলো, আর ঠিক তার পরের বছর তিয়াত্তরের সাতই মার্চ হয়ে গেল দেশের প্রথম জাতীয় নির্বাচন। এটা কিন্তু একটা নতুন দেশের জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল। এখন ফলাফলের দিকে যদি তাকাই, কি বিশাল একটা ব্যাপার দেখুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ যাকে বলে একদম ভূমিধস জয় পেল। তিনশোটা সিটের মধ্যে দুশো তিরানব্বইটা, মানে প্রায় সব। বুঝাই যাচ্ছে যুদ্ধের পর দেশের মানুষের সেন্টিমেন্ট কোন দিকে ছিল। এটা ছিল এক কথায় জনগণের বিপুল সমর্থন নিয়ে তৈরি হওয়া একটা সরকার।
কিন্তু গণতন্ত্রের এই শুরুটা, এই যাত্রাটা খুব বেশি দিন মসৃণ থাকেনি। পঁচাত্তরের সেই মর্মান্তিক ঘটনার পর দেশের রাজনীতির ইতিহাস কিন্তু একেবারে অন্যদিকে মোড় নেয়, একটা নতুন বেশ উত্তাল অধ্যায় শুরু হয়।
এই সময়ে এসে নির্বাচনের যে মূল উদ্দেশ্য সেটাই যেন কেমন পাল্টে গেল। তখন নির্বাচনটা আর জনগণের মতামত জানার জন্য হতো না, বরং যারা ক্ষমতায় ছিলেন তাদের ক্ষমতাকে বৈধ করার একটা উপায় হয়ে দাঁড়িয়েছিল। মানে ক্ষমতা দখলের পর সেটাকে একটা আইনি চেহারা দেওয়ার চেষ্টা আর কি। এই সময়টা যে কতটা অস্থির ছিল তা এই তিনটে সাল দেখলেই বোঝা যায়। উনআশি, ছিয়াশি আর আটাশি, এই তিনটে নির্বাচন নিয়েই কিন্তু প্রচুর বিতর্ক হয়েছিল। বিশেষ করে ছিয়াশি আর আটাশির নির্বাচন দুটো তো প্রায় সব বড় বিরোধী দল বর্জন করেছিল, আর চারিদিকে ছিল ব্যাপক অভিযোগ। ফলে রাজনৈতিক অস্থিরতা কমার বদলে আরও বেড়ে গিয়েছিল। এই যে দেখুন, দুটো যুগের পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে তিয়াত্তরের নির্বাচন, যার উদ্দেশ্য ছিল সংবিধান মেনে একটা নতুন গণতন্ত্র তৈরি করা, আর অন্যদিকে এই সামরিক আমলের নির্বাচনগুলো, যার মূল লক্ষ্যই ছিল নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখা বা বৈধ করা। বোঝাই যাচ্ছে দুটোর উদ্দেশ্য আর ফলাফল ছিল একেবারে আলাদা। এই দীর্ঘ সামরিক শাসনের পর এলো সেই মুহূর্তটা যেটা আমাদের গল্পের একটা টার্নিং পয়েন্ট, এমন একটা নির্বাচন যা দেশের গণতন্ত্রের জন্য একটা রিসেট বাটনের মতো কাজ করেছিল। এর পেছনে ছিল একটা বিরাট গণ আন্দোলন। স্বৈরাচারী শাসনের পতনের পর সব রাজনৈতিক দল মিলে একটা দারুণ সিদ্ধান্তে আসে। তারা একটা নিরপেক্ষ, মানে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তৈরি করে, আর সেই সরকারের অধীনেই একানব্বই সালের নির্বাচনটা হয়, যা ছিল সত্যি একটা ঐতিহাসিক ঘটনা। এই কথাটা কিন্তু সেই সময়ের অনুভূতিটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে, অন্ধকার থেকে আলোতে ফেরা। আসলেই তো অনেক বছরের অনিশ্চয়তা, বিতর্ক, এইসবের পর এই নির্বাচনটা ছিল ঠিক তেমনই একটা ব্যাপার। দেশ বিদেশের মিডিয়াতেও কিন্তু এই নির্বাচনটা নিয়ে প্রচুর প্রশংসা হয়েছিল।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। গণতন্ত্রের চ্যালেঞ্জগুলো সময়ের সাথে সাথে চেহারা পাল্টায়। আধুনিক সময়ে এসে বিতর্কটা শুধু নির্বাচন বর্জন করা বা না করা নিয়ে আটকে নেই, বরং নতুন একটা প্রশ্ন সামনে এসেছে, ভোটারদের অংশগ্রহণ কতটা হচ্ছে। এই যেমন ধরুন দু হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনের কথা, এটাও কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল, আর ভোটার উপস্থিতি ছিল সাতাশি পার্সেন্ট। সাতাশি পার্সেন্ট, ভাবা যায়? এটা ছিল বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতির একটা রেকর্ড। আর এর ঠিক উল্টো পিঠেই আছে সবচেয়ে শেষের, মানে দ্বাদশ জাতীয় নির্বাচনের ছবিটা। নির্বাচন কমিশনের তথ্য বলছে এখানে ভোটার উপস্থিতি নেমে এসেছে মাত্র একচল্লিশ দশমিক আট শতাংশে। একবার ভাবুন, কোথায় সাতাশি আর কোথায় প্রায় একচল্লিশ। সংখ্যা দুটো পাশাপাশি রাখলেই বিশাল পার্থক্যটা চোখে পড়ে। এই যে বার চার্টটা, এটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। একদিকে সাতাশি শতাংশ, আরেকদিকে একচল্লিশ দশমিক আট শতাংশ। এই যে এত বড় একটা পতন, এটা কিন্তু দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে এখন নতুন করে অনেক প্রশ্ন তৈরি করেছে, আমাদের সবাইকে ভাবাচ্ছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক ইতিহাস জানলাম। এবার তাহলে একদম শুরুর সেই প্রশ্নে ফিরে যাই, কেমন? যে কেন পরের নির্বাচনটা তেরোতম?
চলুন তাহলে এক এক করে গুনে ফেলি। প্রথমটা হলো উনিশশো তেহাত্তরে, এরপর সামরিক আমলে তিনটা, উনআশি, ছিয়াশি আর আটাশি। তারপর গণতন্ত্রের নতুন শুরু হলো একানব্বই দিয়ে, এরপর ছিয়ানব্বইয়ে হলো দুটো নির্বাচন, তারপর দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, আঠারো আর সবশেষটা হলো দুই হাজার চব্বিশ। এই হলো মোট বারোটা। তো এই যে বারোটা নির্বাচন, কোনোটা প্রশংসিত, কোনোটা বিতর্কিত, প্রত্যেকটার পেছনেই একটা আলাদা গল্প আছে, একটা আলাদা ইতিহাস আছে। আর এই বারোটা ধাপ পেরিয়েই আমরা এখন তেরোতম জাতীয় নির্বাচনের মুখোমুখি। কিন্তু ব্যাপারটা তো শুধু সংখ্যা গোনার মধ্যে সীমাবদ্ধ না, তাই না? এই পুরো ইতিহাসটা আমাদের আরও গভীর একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
উৎসগুলোতে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, যেটাকে বলা হচ্ছে নির্বাচনী নীতি বা electoral ethos. এর মানে কি? মানে হল, নির্বাচন মানেই শুধু নিয়ম মেনে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করা নয়। একটা নির্বাচন আসলেই সফল কিনা তা নির্ভর করে আরও কিছু বিষয়ের ওপর, যেমন নির্বাচনটা কতটা স্বচ্ছ হল, সব দল কি অংশ নিল, আর সবচেয়ে বড় কথা, জনগণের আস্থাটা কতটা ছিল।
আর এই পয়েন্টেই আমরা আজকের আলোচনাটা শেষ করতে চাই একটা প্রশ্ন রেখে। সংবিধান মেনে নির্বাচন করাটা তো অবশ্যই জরুরি, কিন্তু সেটার বাইরে একটা নির্বাচনকে সত্যিকারের সফল আর অর্থবহ করতে আর কি কি লাগে? এর ভিত্তিটা কি শুধুই আইন, নাকি এর চেয়েও বেশি কিছু, যেমন জনগণের বিশ্বাস আর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।